প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি স্বাস্থ্য সুরক্ষার শিখন অভিজ্ঞতা ১, সুস্থ থাকি, আনন্দে থাকি, নিরাপদ থাকি এর তৃতীয় পর্বে পৃষ্ঠা ১৫ হতে। তোমরা যারা এখনো প্রথম ও দ্বিতীয় পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম ও দ্বিতীয় পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আজকের ক্লাসে সমাধান করাবো ১৫ পৃষ্ঠার আউটডোর গেমস। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। স্বাস্থ্য সুরক্ষা সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের যোগ্যতা বাড়াও। চলো এবার আজকের ক্লাসটিকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাক। ১, ফর্মুলা ১, খেলার স্থান, খেলার মাঠ, খেলোয়াড়দের সংখ্যা প্রতি দলে ১০ থেকে, খেলার সরঞ্জাম বাঁশের লাঠি, কাগজের কার্টুন বক্স, প্লাস্টিকের কোন, মার্কার, স্টপওয়াচ। খেলা পরিচালনাকারীর সংখ্যা একজন, তাহলে খেলা পরিচালনা করবে একজন। এরপর হচ্ছে কি খেলার বিবরণ। চলো এবার খেলার বিবরণ সম্পর্কে পড়ে নিই। এটি একটি দলগত খেলা। পরিচালনাকারী খেলার সময় নির্ধারণ করবেন। ৬০ মিনিট দূরত্বকে ৩ ভাগে ভাগ করতে হবে। একটি দূরত্ব অর্থাৎ ২০ মিটার স্প্রিন্ট দৌড়ানোর জন্য, একটি দূরত্ব হার্ডেলস বা বেড়া বা বাধার উপর দিয়ে দৌড়ানোর জন্য এবং অপরটি জিগজ্যাগ এর জন্য। রিলে ব্যাটন হিসেবে একটি নরম রিং থাকবে। প্রত্যেক প্রতিযোগী দৌড়ের শুরুতে একটি ম্যাটের উপর দিয়ে ডিগবাজি অর্থাৎ ফ্রন্ট রোল দিবে। এই খেলার প্রত্যেক খেলোয়াড়কে কোর্সটি শেষ করতে হবে। একসাথে একাধিক টিম খেলতে পারবে। এবার ফলাফল নির্ণয়। সময়ের উপর ভিত্তি করে প্রতিটি দলের ফলাফল নির্ধারণ করা হবে। কোর্স শেষ করতে যে দলের সময় সবচেয়ে কম লাগবে তারা প্রথম হবে। এভাবে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ স্থান নির্ধারণ করতে হবে। পরিচালনাকারী সহকারী প্রতিটি হার্বেলস বা বেড়া, জিগজ্যাগ এবং স্প্রিন্ট এলাকায় দুজন সহকারী নিযুক্ত থাকবে। তারা খেলার সরঞ্জামগুলোর যথাস্থানে রাখবে। রিলে জোনে আরও অতিরিক্ত দুজন সহকারী থাকবে। একজন থাকবে স্টার্টার হিসেবে।
স্টার্টার হিসেবে অন্যজন থাকবে সময় রেকর্ড করার জন্য, সে প্রয়োজন মতো সময় রেকর্ড করবে। টাইম কিপাররা ফলাফল এবং রেকর্ড সংরক্ষণ করবে। এবার 2 নাম্বার খেলা। 2 নাম্বার খেলার নাম হচ্ছে কি ডজ বল। খেলার স্থান খেলার মাঠ, খেলোয়াড় সংখ্যা প্রতি দলে 10 থেকে 20 জন। খেলার সরঞ্জাম ফুটবল, ভলিবল, হ্যান্ডবল অথবা চামড়ার তৈরি একটি বল। পরিচালনাকারী সংখ্যা 1 থেকে 2 জন। এবার আমরা দেখব খেলার বিবরণ। খেলার বিবরণ সম্পর্কে এবার জানব। খেলোয়াড়দের দুই দলে বিভক্ত করে এদের এক দল একটা বড় বৃত্ত করে বৃত্তের বাইরে দাঁড়াবে এবং তাদের হাতে বল থাকবে। অপর দলটি বৃত্তের মাঝখানে থাকবে। বৃত্তের বাইরে থাকা খেলোয়াড় বৃত্তের মাঝে থাকা খেলোয়াড়দের মাথার নিচে দেহের অংশে বল লাগাতে চেষ্টা করবে। যে খেলোয়াড়দের দেহে বল লাগবে তারা বৃত্তের বাইরে চলে যাবে। এইভাবে উভয় দলই নির্দিষ্ট সময় খেলবে। যারা নির্দিষ্ট সময়ের মধ্যে বেশি আউট করতে পারবে তারা জয়ী হবে। তবে খেলার জয় পরাজয় আরো অনেক রকম হতে পারে। এবার 3 নাম্বার খেলাটি হচ্ছে যে অ্যাথলেটিক্স। অ্যাথলেটিক্স বলতে আমরা দৌড় ঝাঁপ নিক্ষেপকে বুঝে থাকি। অলিম্পিক গেমস হচ্ছে সর্বপ্রকার দৌড় ঝাঁপ নিক্ষেপ সহ বিভিন্ন ক্রীড়া, আর অ্যাথলেটিক্স হচ্ছে খেলাধুলার একটি বিশেষ আকর্ষণ। অ্যাথলেটিক্স এর উৎকর্ষ সাধনের মাধ্যমে সবার মধ্যে প্রতিযোগিতার স্পৃহা বাড়ে। ব্যক্তিগত উৎকর্ষতা সাধনের মাধ্যমে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা যায়। Football, cricket, hockey, handball, volleyball, basketball, gymnastic, tennis, সাঁতার ইত্যাদি সব ধরনের খেলার বা খেলায় পারদর্শী হতে হলে তাকে অবশ্যই দৌড়ঝাঁপ নিক্ষেপে পারদর্শী হতে হবে। কারণ উল্লেখিত সব কয়টি খেলাতে দৌড়ঝাঁপ নিক্ষেপ বিষয়টি ওতপ্রোতভাবে জড়িত। বিশেষ যে কোনো খেলায় পারদর্শিতা অর্জন এবং শারীরিক উৎকর্ষতায় অ্যাথলেটিক্সের গুরুত্ব অপরিসীম। অধিক গতিতে অল্প দূরত্বে দৌড়কে স্প্রিন্ট ইভেন্ট বলে। অ্যাথলেটিক্সের ইভেন্টগুলোকে তিনটি ভাগে ভাগ করা হয়ে থাকে, যেমন দৌড়, লাফ এবং নিক্ষেপ। রানিং ইভেন্টের মধ্যে 100 মিটার, 200 মিটার, 400 মিটার ইভেন্ট দীর্ঘলাফ, উচ্চলাফ। নিক্ষেপ ইভেন্টের মধ্যে ক্রিকেট বল, টেনিস বল, লৌহগোলক ক্লাস 6-এর ছেলেমেয়েদের জন্য বাছাই করা হয়েছে। এবার দীর্ঘলাফ। খেলার স্থান মাঠ। মাঠে একটি জাম্প পিট তৈরি করতে হবে। জাম্প পিট নরম মাটি বা বালি দ্বারা ভরাট থাকবে। খেলার বিবরণ 15 থেকে 20 মিটার দূর থেকে দৌড়ে এসে এক পায়ে ট্যাপ অফ এক পায়ে ভর দিয়ে উপরের দিকে উঠে সামনের দিকে জাম্প দিয়ে জোড়া পায়ে ল্যান্ড করতে হবে। এভাবে দীর্ঘলাফ সম্পন্ন হয়। এবার হচ্ছে যে উচ্চলাফ। খেলার স্থান মাঠ বা খেলার খোলা উন্মুক্ত স্থান বা খেলার মাঠ বা খোলা উন্মুক্ত স্থান। মাঠে নরম মাটি বা বালি দিয়ে ভরাট করে নরম ল্যান্ডিং পিট তৈরি করতে হবে। এর দুই পাশে কাঠের বা অন্য কিছু দিয়ে তৈরি দুটি স্ট্যান্ড, কাঠ বা বাঁশের পাতলা ক্রসবার কিংবা দড়ি টানা থাকে। খেলার বিবরণ: 10 থেকে 20 মিটার দূর থেকে সোজা দৌড়ে এসে জাম্পের পূর্বে কিছু দূর বাঁকা করে দৌড়াতে হয়। দৌড়ের শেষ পর্যায়ে জাম্প পিটের বিপরীত দিকের পায়ে টেক অফ দিয়ে উপরের দিকে উঠে জাম্প স্পিডের দিকে থাকা ফাঁকে প্রথমে দড়ির উপর ক্রস করাতে হয়, পরে টেক অফ পা ক্রস করার পর ল্যান্ডিং পিটে ল্যান্ড করাতে হয়। এভাবে উচ্চলাফ সম্পন্ন করা হয়। এরপরে ক্রিকেট বল, টেনিস বল, লৌহ গোলক নিক্ষেপ, এটা সম্পর্কে আমরা এবার জানব। খেলার স্থান খেলার মাঠ বা উন্মুক্ত জায়গা। খেলার বিবরণ: খেলার মাঠে একটি দাগ টানতে হবে। এই দাগের 4 থেকে 5 মিটার পিছন থেকে দৌড়ে এসে বলটি নিক্ষেপ করতে হয়। নিক্ষেপের সময় পা দুটি আগে পিছে থাকবে। লৌহগোলক নিক্ষেপের সময় নির্ধারিত বৃত্তের মধ্যে জায়গায় দাঁড়িয়ে দুই পা আগে পিছে দিয়ে লৌহগোলকটি হাতের তালুতে রাখতে হয়। যেদিকে গোলকটি নিক্ষেপ করতে হবে তার বিপরীত দিকে খেলোয়াড় মুখ করে দাঁড়াবে। শিক্ষক গোলকটি নিক্ষেপ করতে বললে তখন নিক্ষেপ করতে হবে। এই ইভেন্ট পরিচালনার সময় খেলোয়াড়দের নিরাপত্তার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। এবার ফুটবল। এটি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় খেলা। ফুটবল খেলার মধ্য দিয়ে শারীরিক কর্মদক্ষতা, আত্মবিশ্বাস, দলগত একাত্মতাবোধ, পরস্পর সহযোগিতা, নেতৃত্বদান প্রভৃতি গুণ অর্জিত হয়। আমরা ফুটবল খেলার সাধারণ নিয়ম কানুন জানব এবং খেলব। খেলোয়াড়দের সংখ্যা প্রতি দলে 11 জন। খেলার সময় 45 মিনিট যোগ 15 মিনিট যোগ 45 মিনিট। ক্লাস 6-এর শিক্ষার্থীদের জন্য এই সময় কম হতে পারে, যেমন 10 মিনিট যোগ 5 মিনিট যোগ 10 মিনিট। খেলা পরিচালনাকারীর সংখ্যা একজন রেফারি, দুজন সহকারী রেফারি, একজন চতুর্থ রেফারি হিসেবে দায়িত্ব পালন করে থাকে। এবার জানবো ক্রিকেট সম্পর্কে। 5 নাম্বার ক্রিকেট। এটি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় খেলা। প্রতি দলের খেলোয়াড় সংখ্যা 11 জন। এই খেলা পরিচালনার জন্য 2 জন এম্পায়ার ও একজন স্কোরার দায়িত্ব পালন করে থাকে। খেলোয়াড়ের সংখ্যা প্রতি দলে 11 জন খেলোয়াড় থাকে বা একটি দলে 11 জন খেলোয়াড় থাকে। এরপর হচ্ছে যে সঙ্গী রিলে। খেলার স্থান হবে খেলার মাঠ। খেলোয়াড়ের সংখ্যা প্রতি দলে 10 থেকে 20 জন।
এরপরে পরিচালকের সংখ্যা হবে একজন। এরপর খেলার বিবরণ। এবার আমরা খেলার বিবরণ সম্পর্কে জানব। একাধিক দল থাকবে, সবাই লাইনে দাঁড়াবে। প্রথমজন সামনের দিকে ঝুঁকে হাঁটুতে হাত রেখে ভর দিয়ে দাঁড়াবে। বাকি সবাই এক এক করে উপর দিয়ে লাফিয়ে 2 গজ সামনে গিয়ে সামনের দিকে ঝুঁকে হাঁটুতে হাত দিয়ে দাঁড়াবে। যে প্রথম দাঁড়িয়েছিল সে যখন লাফিয়ে আগে যাবে তখন শেষ হবে। যারা আগে শেষ করতে পারবে তারা জয়ী হবে। এবার আমরা 7 নাম্বার অর্থাৎ হ্যান্ডবল সম্পর্কে জানব। খেলোয়াড়ের সংখ্যা প্রতি দলে 7 জন করে খেলোয়াড় থাকে। সময়সীমা 12 থেকে 16 বছর বয়সের শিক্ষার্থীদের জন্য এই সময় কম হতে পারে, যেমন 20 মিনিট যোগ 10 মিনিট যোগ 10 মিনিট অথবা 10 মিনিট যোগ 5 মিনিট যোগ 5 মিনিট। এই খেলার নিয়ম কানুনগুলো খেলার পূর্বে শিক্ষকের কাছ থেকে জেনে নিতে হবে। এবার 8 নাম্বার সংখ্যা মিলানো। খেলার স্থান খেলার মাঠ। খেলোয়াড়ের সংখ্যা 25 থেকে 30 জন। খেলা পরিচালনাকারীর সংখ্যা একজন। খেলার বিবরণ, সকল খেলোয়াড় মিলে একটা বড় বৃত্ত তৈরি করতে হবে। সবাই বৃত্তাকারে চারদিকে ঘুরতে থাকবে। এমত অবস্থায় খেলা পরিচালনাকারী যে কোনো একটা সংখ্যা বলবে আর সবাই সেই সংখ্যা মতো হবে। যেমন পরিচালনাকারী 5 বললে খেলোয়াড়রা সবাই 5 করে বা 5 জন করে একত্রে জড়ো হবে। যারা পারবে না অর্থাৎ কম বেশি হবে তারা বুক ডাউন বা সিট আপ বা ফরওয়ার্ড রোল করবে। এভাবে পরিচালনাকারীর নির্ধারিত সময় মতো খেলা চলবে। এবার আমরা এখানে একটা সুন্দর ছবি দেখতে পাচ্ছি, যেটা প্রিয় শিক্ষার্থীরা তোমরা অবশ্যই খেলেছ, সেটা হচ্ছে যে মোরগ লড়াই। আমরা এবার মোরগ লড়াই সম্পর্কে জানব। খেলার স্থান খেলার মাঠ, খেলার সরঞ্জাম চুন অথবা প্লাস্টিক কোন অথবা মার্কার। খেলা পরিচালনাকারীর সংখ্যা একজন। খেলার বিবরণ, একটা গোলাকার বৃত্ত তৈরি করতে হবে চুনের গুঁড়া দিয়ে। সব খেলোয়াড়রা মাঝখানে থাকবে। সবাই বাম হাত দিয়ে বাম পা অথবা ডান হাত দিয়ে ডান পায়ের অ্যাঙ্কেল ধরবে। অপর হাত পিছন দিক দিয়ে অন্য হাত ধরবে। পরিচালনাকারীর বাঁশি বাজানোর মাধ্যমে লাফিয়ে লাফিয়ে লড়াই শুরু করবে। যে শেষ পর্যন্ত টিকে থাকবে সে জয়ী হবে। পিছন দিক থেকে আক্রমণ করা যাবে না, সবসময় সামনের দিক থেকে আক্রমণ করতে হবে। এবার আমরা আউটডোর গেমের 10 নম্বর গেমটা সম্বন্ধে জানবো, সেটা হচ্ছে কাবাডি। প্রাচীন বাংলার ঐতিহ্যবাহী খেলাধুলার মধ্যে কাবাডি অন্যতম জনপ্রিয় খেলা। এটি বাংলাদেশের জাতীয় খেলা, যেটাকে বলা হয় হাডুডু।
এবার আমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, যে শিক্ষার্থীরা কিন্তু এখানে হাডুডু বা কাবাডি খেলা খেলছে। এবার আমরা খেলা সম্পর্কে জানবো। খেলার মাঠ, কাবাডি খেলার মাঠ সমতল ও আয়তকার হতে হবে। খেলোয়াড়দের সংখ্যা প্রতি দলে 7 জন খেলোয়াড় থাকবে। খেলার সময় বড়দের জন্য 40 মিনিট, 20 মিনিট খেলার পর 5 মিনিট বিরতি দিয়ে আবার 20 মিনিট খেলা। ছোটদের জন্য 30 মিনিট, 15 মিনিট খেলার পর 5 মিনিট বিরতি দিয়ে 15 মিনিট খেলা। খেলার বিবরণ: মধ্যরেখা থেকে দম নিয়ে কাবাডি কাবাডি শব্দ উচ্চারণ করতে করতে বিপক্ষ দলের খেলোয়াড়দেরকে স্পর্শ করে এক নিঃশ্বাসে নিরাপদে নিজের কোর্টে ফিরে আসতে পারলে যাকে বা যাদেরকে স্পর্শ করা হয়েছে সে বা তারা আউট হবে। এভাবে যতজন আউট হবে তাদের প্রত্যেকের জন্য 1 পয়েন্ট পাওয়া যাবে। কোনো খেলোয়াড় বিপক্ষ দলের কোর্টে দম হারালে বা বিপক্ষ দলের কেউ তাকে ধরে রাখতে পারলে সে আউট বলে গণ্য হবে। এবার আমরা আরেকটা খেলা সম্পর্কে জানবো, যেটা 11 নম্বর খেলা, সেটা হচ্ছে কি ইচিং বিচিং। খেলাটি বাংলাদেশের গ্রামাঙ্গঞ্জের একটি জনপ্রিয় খেলা। এতে শারীরিক ভারসাম্য, পায়ের শক্তি বৃদ্ধি পায় এবং নির্দিষ্ট উচ্চতায় লাফ দেওয়ার দক্ষতা বৃদ্ধি পায়। খেলার স্থান সাধারণত শিশু, কিশোর ও কিশোরীরা এই খেলার জন্য ঘাসের সবুজ মাঠকে নির্বাচন করে থাকে। পরের পৃষ্ঠায় যাওয়া যাক। এবার আমরা ইচিং বিচিং খেলার বিবরণ সম্পর্কে জানব। প্রথমে দুজন খেলোয়াড় একে অপরের পায়ে পা লাগিয়ে মুখোমুখি বসে দু পায়ের গোড়ালি দিয়ে খেলোয়াড়দের অতিক্রম করার জন্য উচ্চতা তৈরি করে। পরবর্তী সময়ে তারা পায়ের উপর আরেক পা তুলে দিয়ে এবং পায়ের উপর প্রসারিত করতল স্থাপন করে উচ্চতা বাড়িয়ে থাকে। আমরা নিচের ছবিতে সেটা কিন্তু দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা। এরপর লাফ দেওয়া খেলোয়াড় যদি বসে থাকা খেলোয়াড়দেরকে স্পর্শ করে তবে সে আউট হয়ে যাবে। আমরা এখানে কিন্তু একটা যে ইচিং বিচিং খেলার ছবি দেখতে পাচ্ছি, যে ছবিটা কিন্তু আমাদের বইয়ের একদম ফ্রন্ট পৃষ্ঠার মধ্যে ছিল, অর্থাৎ কভার পৃষ্ঠার মধ্যে ছিল। আচ্ছা, এবার আরো সামনের দিকে আগানো যাক। এবার কি বলছে দেখো, বসে থাকা খেলোয়াড়রা দুই পা যুক্ত করে ত্রিকোণাকার একটি সীমানা তৈরি করে। সফলভাবে অতিক্রমকারী খেলোয়াড়কে পরে এই সীমানা পা তুলে দম নিতে নিতে বা ইচিং বিচিং, হ্যাঁ, চিচিং চা, প্রজাপতি উড়ে যা ছড়ার আওড়াতে আওড়াতে তিনবার লাফ দিয়ে পার হতে হয়। এই সীমানা অতিক্রম করার পর বসে থাকা খেলোয়াড়দের যুক্ত পায়ে যুক্ত ফাঁকে প্রতিটি খেলোয়াড় শূন্যে লাফিয়ে ইচিং বিচিং ছড়া বলতে বলতে দুবার করে অতিক্রম করে। এটি খেলার শেষ পর্ব।
এবার আমরা পরবর্তী পৃষ্ঠার ইনডোর গেম সম্পর্কে জানব। ইনডোর গেমসের মধ্যে প্রথম আছে ক্যারম। ক্যারম খুব জনপ্রিয় একটি খেলা। একক ও দ্বৈত দুভাবে খেলা যায়। খেলার সরঞ্জাম: একটি বর্গাকার বোর্ড, 9টি সাদা, 9টি কালো, একটি লাল এবং বড় একটি গুটি বা স্ট্রাইকার। খেলার বিবরণ: বোর্ডের মাঝখানে রেড বসিয়ে চারদিকে পর্যায়ক্রমে সাদা ও কালো গুটি বসাতে হয়। টসে জয়ী খেলোয়াড় সাদা গুটি নিয়ে খেলে। গুটিগুলোকে বোর্ডের চার কোণায় চারটি গোলাকার পকেট ফেলার জন্য স্ট্রাইকারটি ব্যবহার করা হয়। গুটির পয়েন্ট হচ্ছে 1 এবং রেডের 3। খেলায় 25 পয়েন্টে এক গেম হবে। 3 গেমের মধ্যে যে পক্ষ সর্বাধিক অর্থাৎ 2 গেমে জয়লাভ করবে সে বিজয়ী হবে। আমরা নিচে সেই ক্যারাম খেলার দৃশ্যটা দেখতে পাচ্ছি, অর্থাৎ ক্যারম খেলার দৃশ্যটা দেখতে পাচ্ছি। এরা কিন্তু এককভাবেই খেলতেছে। এরপরে 2 নম্বর, সেটা হচ্ছে কি লুডো খেলা। এটা সবাই কিন্তু জানে, এটা সম্বন্ধে সবাই পরিচিত। গ্রামগঞ্জ শহরে শিশু, কিশোর, কিশোরী এবং বড়দের কাছে এটি একটি জনপ্রিয় খেলা। খেলোয়াড়দের সংখ্যা 2 থেকে 4 জন, দুইজনে খেলতে পারবে অথবা চারজনেও খেলা যায়। খেলার সরঞ্জাম: খেলার ছক বা বোর্ড, গুটি ও ছক্কা বা ডাই। খেলার বিবরণ: প্রতিটি খেলোয়াড়ের ভিন্ন ভিন্ন রঙের 4টি করে গুটি থাকে। নিজের ঘর বা স্টপেজ থেকে বের হওয়ার জন্য ডাই চেলে প্রথমে ছক্কা ফেলতে হয়। আবার পরপর 3বার ছক্কা ফেললে দান বাতিল হয়। পুনরায় ডাই চালতে হয়। ঘর থেকে গুটি নিয়ে বের হয়ে পুরো ছক অতিক্রম করে ঘরে ফিরে আসার পথে অন্যের গুটি খাওয়া যায়। আর পুনরায় নিজের ঘরে ফিরে আসতে পারলে গুটি পাকে। এভাবে যার 4টি গুটি সবার আগে পাকবে সে বিজয়ী হবে। আমরা পরবর্তী পৃষ্ঠায় সেই লুডো খেলার ছকটি দেখতে পাচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা লুডো খেলার সেই ছকটি এখানে দেখতে পাচ্ছি। এবার সাপ লুডো। তাহলে লুডো খেলার আরেকটা হচ্ছে সাপ লুডো। ছকের মধ্যে সাপ এবং মইয়ের ছবি আঁকা থাকে। যে ডাই ছেলে প্রথমে এক ফেলতে পারে সে ঘর থেকে বের হওয়ার সুযোগ পায়। গুটি সাপের মুখে পড়লে তখন সাপের লেজে গুটিটি চলে আসে। আবার গুটি যখন মইয়ের গোড়ায় এসে পড়ে তখন এটি মইয়ের মাথায় চলে আসে। এভাবে যার গুটি সবার আগে 100 নম্বরে পৌঁছায় সে বিজয়ী হয়। এবার আমরা খেলাধুলায় আঘাত ও প্রতিরোধ সম্পর্কে জানব।
খেলাধুলায় আঘাত ও প্রতিরোধ। শরীরচর্চা ও খেলাধুলার সময় কখনো কখনো আমরা আঘাত পেতে পারি। এ আঘাত থেকে রক্ষার জন্য কিছু বিষয়ের উপর গুরুত্ব দেওয়া প্রয়োজন, যেমন শরীরচর্চা ও খেলাধুলার আগে বিজ্ঞানসম্মত উপায়ে গা গরম অর্থাৎ ওয়ার্ম আপ করা ও পরে কুল ডাউন করা, বয়স উপযোগী ব্যায়াম করা, এরপরে ব্যায়ামের জন্য উপযুক্ত সময় ও যথাযথ ড্রেস নির্বাচন করা, এরপরে খেলার সরঞ্জাম, খেলার স্থান সঠিকভাবে নির্বাচন করা। যে কোনো খেলাধুলা বা শরীরচর্চার আগে শিক্ষার্থীদের নিয়মতান্ত্রিকভাবে শারীরিক ব্যায়ামের মাধ্যমে শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত হওয়ায় ওয়ার্ম আপ। খেলার আগে 2 থেকে 3 মিনিট আস্তে আস্তে দৌড়ে এবং কিছু ব্যায়ামের মাধ্যমে শরীরকে গরম করে নিতে হয়। বিজ্ঞানসম্মত উপায়ে যথাযথভাবে ওয়ার্ম আপ করলে 50% ক্রিয়াজনিত আঘাতের আশঙ্কা কমে যায়। এবার খেলা শেষ করে পূর্ণ বিশ্রামে যাওয়ার আগে শরীরের ক্লান্তি দূর করার জন্য শরীরকে ধীরে ধীরে ঠান্ডা করাই হচ্ছে যে কুল ডাউন। কঠিন কাজ বা খেলাধুলার সময় শরীর অত্যন্ত গরম হয়, শরীরের প্রতিটি অঙ্গ কার্যক্ষম হয়। হঠাৎ করে পূর্ণ বিশ্রামে গেলে শরীরের ক্ষতি হয়। শরীরের ক্লান্তি দূর করার জন্য শরীরকে আস্তে আস্তে ঠান্ডা করা হলে চমৎকার ফল পাওয়া যায়। খেলার পরে 2 থেকে 3 মিনিট জগিং করতে হয়। জোরে জোরে শ্বাস নিতে বা শ্বাস নিয়ে আস্তে আস্তে ছাড়তে হয়। শিক্ষক শ্রেণীকক্ষে ও খেলার মাঠে কিছু খেলা ও শরীরচর্চা করিয়েছেন, সেগুলোর নিয়মগুলো মেলায় উপস্থাপন করতে পারি। চাইলে কিছু খেলা বা শরীরচর্চা আমরাও করেও দেখাতে পারি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি এই পর্যন্ত। আমি আগামী ক্লাসে 23 পৃষ্ঠার মনের যত্ন থেকে শুরু করব, অর্থাৎ এখান থেকে ক্লাসটি শুরু করব। স্বাস্থ্য সুরক্ষার শিখন অভিজ্ঞতা 1, সুস্থ থাকি, আনন্দে থাকি, নিরাপদ থাকি এর চতুর্থ পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে স্বাস্থ্য সুরক্ষার অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি এবং স্বাস্থ্য সুরক্ষা ছাড়াও বিভিন্ন বিষয়ের ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও। আর তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। স্বাস্থ্য সুরক্ষার শিখন অভিজ্ঞতা 1, সুস্থ থাকি, আনন্দে থাকি, নিরাপদ থাকি এর চতুর্থ পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ।